এক পিঠার দাম ৫,০০০ টাকা। ঢাকার বিভিন্ন জায়গায় এই পিঠাটা বিক্রি হচ্ছে। আর মাত্র কয়েক টাকা খরচ করে বানিয়ে নিলাম ভাইরাল এই পিঠাটা। চলুন তাহলে দেখা যায় কিভাবে কি তৈরি করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. আর পিঠাটা তৈরি করার জন্য আমি এখানে 2 কাপ চালের গুঁড়া নিয়েছি এবং 1 কাপ সুজি নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। অ্যাড করে দিলাম কনডেন্স মিল্ক। এখানে একটা কনডেন্স মিল্কের 3 ভাগের 2 ভাগ কনডেন্স মিল্ক ব্যবহার করেছি। শুধু যে কনডেন্স মিল্ক দিয়ে কাইটা তৈরি করব সেটা না, এখানে একটু স্টেপে স্টেপে পানি দিয়েছি এবং এভাবে করে কাইটা তৈরি করে নিয়েছি। দেখেন এভাবে দলা হাত দিয়ে দিলে দলা পেকে যাবে। আর একটু নরম করে করতে হবে, কারণ এটা কিন্তু শুকনা গুঁড়া ছিল। শুকনা গুঁড়ায় পিঠাটা ভালো হয়, যেহেতু সুজি ব্যবহার করেছি, সুজিতে একটু নরম করে করতে হবে। নরম করে না করলে পরবর্তীতে খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যাবে। মোটামুটি নরম করে কাইটা করে একটা চালনি দিয়ে ভালো করে চেলে দেখেন একদম মসৃণ পিঠা তৈরি প্রস্তুত করে নিলাম। এখন এখানে আমি 2 কাপ নারকেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 কাপ পাটালি গুড়, একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম 50 গ্রাম কিশমিশ এবং 50 গ্রাম কাঠবাদাম কুচি এবং 50 গ্রাম কাজু বাদাম ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। কাজু বাদামগুলো একদম ছোট করিনি, একটা বাদামকে 4 ভাগ করে 2 ভাগ করে মাঝখানে আরেক ভাগ করেছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে এখন দিয়ে দিলাম সামান্য একটু এলাচের গুঁড়া, শুধুমাত্র এলাচের গুঁড়া। সুন্দর একটা ফ্লেভার আসছে জানেন। যেহেতু কনডেন্স মিল্ক দিয়ে আমি এই কাইটা তৈরি করেছি এবং এখানে এখন সব ধরনের শাহি সব মশলাপাতি ড্রাই ফ্রুট ব্যবহার করেছি। অসম্ভব সুন্দর একটা ফ্লেভার আসছে, এখনই মনে হচ্ছে এটা খাওয়া যাবে। সম্পূর্ণ প্রস্তুত করে এখন একটা মোল্ড নিয়ে নিলাম। এখানে যে ডিমের পুডিং তৈরি করার যে মোল্ডটা আছে না, এই মোল্ড নিয়েছি। এখন এই পিঠাটা সেট করব। এখানে যে পিঠা তৈরির যে প্রণালীগুলো নিয়েছি, এখানে 2টা পিঠা হবে। তা আমি 2টা পিঠা তৈরি করব না, এখানে বড় একটা পিঠা তৈরি করব এবং ছোট ছোট কয়েকটা পিঠা তৈরি করব। এই মোল্ডে 2টা পিঠা এই কাই দিয়ে তৈরি করা যাবে। এখন স্টেপে স্টেপে এগুলো দিব এবং আলতোভাবে এভাবে করে সেট করে নিতে হবে। মানে প্রথমে আলতোভাবে দিয়ে সেট করবেন, পরে যখন লাস্ট ফিনিশিংয়ে দিবেন তখন বেশ ভালোভাবে ঠাসা দিয়ে দিয়ে সেট করতে হবে। আর এখন আমি একটা স্ট্রেনার নিয়েছি স্টিলের, এইটাই করে দিব। এইটাই করে যদি আমি এটাকে ভাপ দিই না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখেন এটার পরে পিঠাটা নামিয়ে নিলাম। এখন সরাসরি পানি গরম করে রেখেছি, গরম পানির উপরে বসিয়ে দিব।
একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং ঢাকনাটা দুই সাইড ছিদ্র, এই ছিদ্রটা বন্ধ করে দিব। ভাপটা বসে খুব তাড়াতাড়ি ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। 15 মিনিট পরে ঢাকনাটা তুলে একটু চেক করে দেখলাম, দেখেন হয় নাই, আর একটু হবে। হয়ে গেলে না হাত দিলে আপনি বুঝতে পারবেন হাতটা স্লিপ করবে এবং শক্ত হয়ে যাবে। এটা তখনই বুঝতে পারবেন নামানোর পরে খুব সহজে কাটা যাচ্ছে, খুব সহজে ধরা যাচ্ছে। যদি কাঁচা থাকে তাহলে কিন্তু এটা আপনার ভেঙে যাবে এবং হাতটা দিলে, চাপ দিলে সাইড থেকে ভেঙে যাবে, আপনি নিজেই বুঝতে পারবেন। আমি 20 মিনিট এখানে ভাপ দিয়ে নিয়েছি। বড় পিঠা তো, যার কারণে যদি ছোট পিঠা বানান তাহলে 7-8 মিনিটে খুব সহজে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি স্ট্রেনারটা নামিয়ে একটু ঠান্ডা করে মোল্ড আউট করে নিলাম। দেখেন একটু ঠান্ডা করে আমি পিঠাটা কেটে নিব। আমি আপনাদের কি বলবো, অবশ্যই এই পিঠাটা বাসায় ট্রাই করবেন, কারণ একটা পিঠা বানাবেন 8 থেকে 10 জন মানুষ এই এক পিঠা খেয়ে হাড়বোড় হয়ে যাবেন, আর দরকার হবে না। আর স্বাদের তো কোনো কথাই বলবো না, যে ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করেছে বুঝতেই পারছেন যে কি পরিমাণ টেস্ট হয়েছে, মুখে দিলে মিলে যাচ্ছে। সাথে প্রতি কামড়ে বাদাম, কিশমিশ, নারকেল, গুড়ের অন্যরকম একটা মিশ্রণ, অন্যরকম একটা টেস্ট, ফিলিংসটাই অন্যরকম। অবশ্যই তৈরি করে ফ্যামিলিকে খাওয়াবেন, প্রশংসাও পাবেন, সাথে সময়ও বাঁচবে। এক পিঠা বানিয়ে 8 থেকে 10 জনকে অনায়াসে সার্ভ করবেন, সবাই খেয়ে তো মুগ্ধ হয়ে যাবে। এবং শেয়ার করে রেখে দিবেন টাইমলাইনে। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিতে ভুলবেন না, কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।